আটশো বছরের পুরনো এক জাগ্রত শিব মন্দির, যেখানে শিবলিঙ্গ থাকে সারা বছর জলের তলায়। চলো এমন একটা মন্দির তোমাদের ঘুরিয়ে আনি। মন্দিরের ইতিহাস সম্পর্কেও তোমাদের সঙ্গে বলবো এবং তোমরা কিভাবে মন্দিরে যাবে তাও বলে দেয়া হয়। মূল মন্দিরে ঢোকার আগে রয়েছে মা কালীর একটি মন্দির। দেখো মন্দিরটি সমতল থেকে কতটা উঁচুতে। আমরা যখন মন্দিরে ঢুকছিলাম মনে হচ্ছিল সমতল থেকে আমরা পাহাড়ের উপরে উঠছিলাম। সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকার শিব পূজার প্রচলন শুরু হয়। সেই সময় এই মন্দিরটি ছিল টিনের ছাউনি। পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য জমি দান করেন। এরপর আমরা মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলাম। তবে মূল বিগ্রহটি পাশের পুকুরে ডুবন্ত অবস্থায় থাকে। প্রতি চৈত্র মাসের তৃতীয় সোমবার চড়কের জন্যে আসা সন্ন্যাসীরা এই শিবপুকুর থেকে বিগ্রহ তুলে আনেন। তার পরদিনই সন্ন্যাসীরা হেঁটে হালি শহরে গিয়ে বিগ্রহটি গঙ্গায় স্নান করান। তারপর স্থানীয় আটটি গ্রামের বাসিন্দাদের বাড়িতে পূজিত হয় এই শিবলিঙ্গ। পয়লা বৈশাখের দিন আবার এই শিবলিঙ্গ ডুবিয়ে দেয়া হয় শিব পুকুরে। তোমাদের সেই শিবপুকুর দেখাবো আমরা। এই দেখো ভিতরে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। আমরা এবার এখানে পুজো দিয়ে নিলাম। এরপরে মন্দিরের উপর থেকে তোমাদের নিচটা দেখায়, কি দারুণ মনোরম পরিবেশ। আর এখানে পাখির এত কলরব, এখানে বসে থাকতে বেশ ভালো লাগছিল। চড়কের সময় এখানে প্রচুর ভক্তর আগমন ঘটে। এছাড়াও সারা বছর এখানে পুজো হয়। মন্দিরের পাশেই রয়েছে গাছ। এখানে মনস্কামনা পূরণের জন্যে ভক্তরা ঢিল বেঁধে যায়। এরপর আমরা মূল মন্দিরের সামনে অনেকটা সময় কাটিয়েছিলাম। বেশ সুন্দর পরিবেশ। এই যে শিব পুকুর, যেখানে শিবলিঙ্গ থাকে জলের নিচে। ভক্তরা এসে এই শিবপুকুরে স্নান করে পুজো দেওয়ার ব্যবস্থাও এখানে আছে। এবার চলো মন্দিরের চারিপাশটা তোমাদের ঘুরিয়ে আনি। দেখো কি সুন্দর পরিবেশ এখানকার।
এটা দেখো,
মন্দিরের পাশেই রয়েছে একটি পার্ক। এবার চলো সেই পার্ক থেকে আমরা এবার ঘুরে আসি। পাশেই একটি সুন্দর পিকনিক স্পট আছে, যেখানে পিকনিক করার সুব্যবস্থাও আছে।
এই গাছটাও সুন্দর। হ্যাঁ,
এরপর আমরা পার্কের মধ্যে ঢুকে গেলাম। এখানে পার্কের প্রবেশ মূল্য ছিল কুড়ি টাকা করে। এখানে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ এবং বিশেষ করে এখানে প্রচুর কমলালেবু গাছ রয়েছে।
তীর্থ বিতান। দেখো কি সুন্দর ডালিয়া ফুল ফুটে আছে পার্কে। ক্লান্ত হয়ে বসে পড়েছে।
পার্কের মধ্যে অনেক জায়গায় বসার জায়গাও আছে। আমরা এখানে কিছু সময় কাটিয়েছিলাম। দেখো সুন্দর সুন্দর গোলাপ গাছ রয়েছে এখানে এবং প্রচুর ফুলের গাছ আছে। আর এই পার্কে কিন্তু একটা সুন্দর মন্দির হচ্ছে। চলো সেই মন্দিরটা তৈরি হচ্ছে তোমাদের দেখায়। এবার বলি তোমরা এই মন্দিরে কি করে আসবে। শিয়ালদা স্টেশন তোমাদের আসতে হবে, সেখান থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমাদের নামতে হবে হাবড়া স্টেশন। স্টেশনের পাশেই আছে অটো স্ট্যান্ড। তোমরা অটো স্ট্যান্ড থেকে অটো ধরতে পারো বা বাসে করেও আসতে পারো। দক্ষিণেশ্বর বনগাঁ ডিএন ফর্টি। এবার তোমাদের নামতে হবে জলেশ্বর মোড়। সেখান থেকে টোটোয় চেপে তোমাদের নামিয়ে দেবে এই মন্দিরের সামনে। এছাড়াও তোমরা যদি কেউ বনগাঁ থেকে আসো তাহলে তোমরা গাইঘাটার অটো বা বাস ধরলেই এই মন্দিরে তোমরা চলে আসতে পারবে। এখানে দেখো প্রচুর কিন্তু কমলালেবুর গাছ ছিল এবং কমলালেবুগুলো গাছ থেকে থোকায় থোকায় ঝুলছিল, বেশ কিন্তু লাগছিল। আর পার্কটা না খুব সুন্দর গোছানো ছিল এবং খুব পরিষ্কারও ছিল। তো তোমাদের কেমন লাগলো এই ব্লগটা? তোমরা যদি কেউ উপকৃত হও এবং যদি ভালো লাগে একবার কিন্তু ঘুরে আসতে পারো, বেশ সুন্দর জায়গা।
হুম।
আর বিশেষ করে এখানে এই মনোরম পরিবেশ আমাদের আরও সুন্দর লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি।